এই দিনটাকে আমরা শহিদ দিবস হিসেবে পালন করি, তার কারণ হচ্ছে আজকে যে গণতন্ত্র আপনারা দেখতে পাচ্ছেন বাংলায়, যে যাই কুৎসা রটা, আগে তো একথা সত্য মানুষ ভোট দিতে পারতো না।
করতে দিবেন না, উনি একা করবেন, গান গাইবেন। উনার চাটুকার নচিকেতারা গাইবে, হিত মাজারে রাখিব ছেড়ে দেব না, ছেড়ে দিলে সোনার গৌর মানে চোরেদের রানী আর যে পাবো না। উনি সকাল থেকে গান গাইবেন, উনি আসবেন, এসে 70,000 লোককে বলবেন 70 লক্ষ লোক, গোটা কলকাতা ভেসে গেছে, কলকাতা ভরে গেছে, এসব করবেন।
আপনারা তো আদালতেও গেছেন।
তারপরে পাগলু ড্যান্স হবে, ঘাটাল ডুবছে, পাগলু ড্যান্স পরবে, ছেঁড়া জিন্স পরে।
২১জুলাই শহিদ দিবস। তৃণমূল কংগ্রেস প্রতি বছর এই দিনটিকে শহীদ স্মরণে পালন করে বলে দাবি করে। কিন্তু প্রশ্ন হচ্ছে, শহীদ কোথায়? পোস্টারে কি আমরা শহীদদের ছবি দেখি? না, দেখি শুধু মমতা বন্দ্যোপাধ্যায় আর অভিষেক বন্দ্যোপাধ্যায়ের মুখ। বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী স্পষ্ট ভাষায় বলেন, তৃণমূলে ২১শে জুলাই আসলে শহীদ দিবস নয়, বরং ব্র্যান্ড তৃণমূল দিবস। ব্যানারে, পোস্টারে, ডিজিটাল হোর্ডিংয়ে শুধু মমতা অভিষেক, কিন্তু ১৩ জন শহীদের নাম নেই, মুখ নেই, ছবি নেই। শুভেন্দুর দাবি, তৃণমূল তাদের সভাকে শহীদ দিবস বললেও শহীদদের প্রতি কোনো সম্মান নেই। ১৯৯৩ সালে ২১শে জুলাই যারা পুলিশের গুলিতে শহীদ হয়েছেন, তারা ছিলেন যুব কংগ্রেসের কর্মী। সেই শহীদদের নাম ঠিক চিহ্ন নেই তৃণমূলের কোথাও। তৃণমূল কংগ্রেস নিজেদের প্রচারের জন্য শহীদ দিবসকে ব্যবহার করছে, এই দিনকে রাজনৈতিক শো বানিয়ে তুলেছে। তৎকালীন বিরোধী দলনেতা মমতা বন্দ্যোপাধ্যায় যখন ইউথ কংগ্রেস, কংগ্রেস যুব সংগঠনের নেত্রী ছিলেন, তিনি দাবি করেন যে পশ্চিমবঙ্গে ভোটার তালিকায় জালিয়াতি হয়েছে এবং ভুয়ো ভোটার রয়েছে। এই অভিযোগের প্রতিবাদে এবং ভোটার তালিকা শুদ্ধিকরণের দাবিতে যুব কংগ্রেস রাজ্য জুড়ে একটি আন্দোলনের ডাক দেয় এবং ২১শে জুলাই ১৯৯৩ তারিখ ৯৩-এ তারা লালবাজার কলকাতা পুলিশ সদর দপ্তরে অভিযান করার সিদ্ধান্ত নেয়। কীভাবে হিংসাত্মক হয়ে ওঠে প্রতিবাদ? হাজার হাজার যুবক ও কর্মী কলকাতা রাজপথে নামেন। লালবাজার অভিযান ঘিরে উত্তেজনা ছিল তুঙ্গে। কলকাতা পুলিশের তরফ থেকে অবরোধ ভাঙতে গুলি চালানো হয়। পুলিশের গুলিতে ১৩ জন যুব কংগ্রেস কর্মী নিহত হন, আরও বহুজন আহত, গ্রেপ্তার হন বহুজন। আর এখন ২১শে জুলাই তৃণমূলের শক্তি প্রদর্শন আর বিজেপিকে গালাগাল দেওয়া। ধর্মতলা সভা ঘিরে লক্ষ লক্ষ টাকা খরচ করে তৈরি হয় বিশাল ব্যানার, ডিজিটাল এলইডি, ফ্লেক্স, প্রতিটি ব্যানারে থাকে মমতা বন্দ্যোপাধ্যায় আর অভিষেক বন্দ্যোপাধ্যায়ের ছবি, তৃণমূলের প্রতীক ঘাসফুল। কিন্তু কোথাও 1993 সালে শহীদদের ছবি নেই, নেই তাদের নাম, তাদের পরিবারের দেওয়া সম্মান কিংবা স্মৃতিচিহ্ন। এমনকি কেউ কেউ বলেন, যদি এটা শহীদ দিবস হয় তবে শহীদদের মুখ পোস্টারে থাকুক, না হলে এটা দিদি দিবস বলে ঘোষণা করুন। আজ 30 বছরের বেশি সময় কেটে গেছে, যাদের শহীদ বলে তৃণমূল দাবি করে তাদের পরিবার কোথায়? কেন তাদের কোনো সরকারি চাকরি বা সাহায্য নেই? কোনো শহীদের পরিবার আজ তৃণমূলের সভামঞ্চে থাকে না। শহীদ দিবস, অথচ শহীদদের পরিবারের কান্না কেউ শোনে না। এই সভা মমতা বন্দ্যোপাধ্যায়ের একছত্র আধিপত্য দেখানোর জায়গা। 21শে জুলাই আসলে রাজনৈতিক ফ্যাশন শো। কেউ মঞ্চে উঠবে, কেউ কতটা চাটুকারিতা করবে তা প্রতিযোগিতা চলে। ব্লক থেকে লোক ভরাতে চাপ, টাকা পয়সা দিয়ে লোক ভরাতে হয়। আজকের 21শে জুলাই মানে রাস্তা বন্ধ, জীবনযাপন অচল, সরকারি খরচে রাজনৈতিক প্রচার। এই প্রশ্নটা আজ জনগণের। 21শে জুলাই কি শহীদের শ্রদ্ধা জানানো, নাকি তা এক রাজনৈতিক দলের ভোট ব্যাংকের সমাবেশ? শহীদদের নাম না জেনে, মুখ না দেখিয়ে শুধু নিজেদের পোস্টার লাগিয়ে তৃণমূল কি শহীদদের অসম্মান করছে না? আজকের 21শে জুলাইয়ে দাঁড়িয়ে আমরা বলি, শহীদের নামে রাজনীতি নয়, শহীদের মর্যাদা ফিরুক। শহীদদের ছবি থাকুক ব্যানারে, শহীদদের পরিবার থাকুক মঞ্চে। শুভেন্দুর কথা অমূল্য কিছু নেই। মমতা বন্দ্যোপাধ্যায় চাইলে পারেন, কিন্তু ইচ্ছাটাই নেই। 21শে জুলাইকে শহীদ দিবস নয়, তৃণমূলের প্রচার দিবস বলার কি যুক্তিযুক্ত নয়?